সম্মানিত হাজিরিন, আজকে আমরা আলোচনা শুনব কিয়ামতের কতিপয় কিছু আলামত এবং কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা এই পৃথিবীটা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করার পর এই পৃথিবীতে কতগুলো মানুষ এই পর্যন্ত এসেছে, পৃথিবী থেকে চলে গেছে, তার কোনো হিসাব দুনিয়ার কোনো মানুষ জানে না। সম্মানিত হাজিরিন, মানুষের জীবনের পরম একটা সত্য পর্যায় হচ্ছে মৃত্যু। মৃত্যু এমন একটি জিনিস, এই পৃথিবীতে আমি আপনি যদি দেখি, তাহলে আমরা দেখতে পারবো, বুঝতে পারবো পৃথিবীতে আসার একটা সিরিয়াল আছে, কিন্তু এই পৃথিবী থেকে যাওয়ার কোনো সিরিয়াল নেই। আমি আপনি যদি একটু চোখ বন্ধ করি, একটু ভাবি, তাহলে বুঝতে পারবো যে এই পৃথিবীতে এমনও ইতিহাস ঘটে গেছে, নাতির লাশ দাদা কাঁধে করে নিয়ে কবরে নামাইছে। এমন হয়েছে কি না ভাই? এমনও ইতিহাস পৃথিবীতে হয়েছে, এমন ঘটনা ঘটে গেছে, সন্তানের লাশ পিতা কাঁধে করে নিয়ে সন্তানকে গোরস্থানে নিয়ে গেছে। এরকম ইতিহাস পৃথিবীতে আছে না নাই? তো পৃথিবীতে যেমনই ভাবে আসার একটা ধারাবাহিকতা আছে, একটা সিরিয়াল আছে, পৃথিবী থেকে চলে যাওয়ার কোনো সিরিয়াল নেই। তো আল্লাহ তাআলা এই পৃথিবীটা সৃষ্টি করেছেন, এই পৃথিবীটা রব্বুল আলামিন একদিন ধ্বংস করবেন। এই পৃথিবীটা ফান হয়ে যাবে, লয় হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে। তো আজকে আমরা জানবো এই পৃথিবীটা ধ্বংসের আগে পৃথিবীতে কি কি ঘটনা ঘটবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কিয়ামতের আলামত কিছু বলে গিয়েছেন, এই কিয়ামতের আলামত সম্পর্কে আজকে আমরা আলোচনার মাধ্যমে অবগত হব ইনশাআল্লাহ।